Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের WBP এবং KP SI সংক্রান্ত বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট আলোচনা করব। তো প্রথমত দেখো, তোমাদের WBP SI যে ফর্ম ফিল আপটা হয়েছিল 2024-এ, মোটামুটিভাবে এক বছর হয়ে গেল। তো এই প্রিলি পরীক্ষাটা কবে নাগাদ হতে চলেছে? তো দেখো, তোমরা কিন্তু সকলেই জানো যে ওবিসি সংক্রান্ত সমস্যার কারণে এই সমস্ত পুলিশ পরীক্ষাগুলো কিন্তু থমকে রয়েছে, আটকে রয়েছে। তো তোমাদের এই এসআই প্রিলি পরীক্ষাটা কবে নাগাদ হতে চলেছে, হাতে আর মাত্র কত মাস সময় বাকি রয়েছে, প্রত্যেকটা বিষয় তোমাদের কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। নেক্সট দেখো, তোমাদের KP SI প্রিলি পরীক্ষার রেজাল্ট কবে আসতে চলেছে। ওকে, তোমাদের প্রিলি পরীক্ষা সম্পূর্ণ হয়েছে, রেজাল্ট এখনও আসেনি, তোমাদের রেজাল্ট কবে আসতে চলেছে, মার্ক তোমাদের কবে নাগাদ হতে চলেছে। নেক্সট দেখো, এই সমস্ত এসআই ফাইনাল সিলেকশনের জন্য তোমাদের কত নম্বর তুলতে হবে। ওকে, অর্থাৎ ফাইনাল কাট অফটা কেমন যেতে পারে, তোমরা মেন্স পরীক্ষা কেমনভাবে টার্গেট করবে, মেন্স পরীক্ষার প্রস্তুতি কীভাবে করবে, প্রত্যেকটা বিষয় আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করে দেবো। নেক্সট দেখো, এই বছরের যে সাব ইন্সপেক্টর পরীক্ষা, বিশেষ করে WBPSI, তো এই পরীক্ষার প্রতিযোগিতা বা কম্পিটিশন কেমন হতে চলেছে, কত ফর্ম ফিল আপ করেছে, ওকে, অর্থাৎ একটা সিটের জন্য কতজন পরীক্ষার্থী লড়াই করবে। নেক্সট দেখো, তোমাদের এসআই মেন্স পরীক্ষা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ নতুন প্যাটার্ন কি হতে চলেছে। তো দেখো, তোমাদের কিন্তু এসআই মেন্স পরীক্ষা ডেসক্রিপটিভ পেপার থাকে, 5টা বিষয়ের ডেসক্রিপটিভ পেপার থাকে। তো সেই ডেসক্রিপটিভ পেপারে নতুন কি প্যাটার্ন অ্যাড হতে চলেছে, প্রত্যেকটা বিষয় কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে নেব। তো প্রথমে দেখো, ছোট্ট একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট, তোমাদের WBP এবং KP SI পরীক্ষার জন্য দেখো আমাদের CRP academy তত্ত্বাবধানে 30শে জুন, মানে আজকে থেকে শুরু হয়ে গেল বাহুবলী ব্যাচ 2025। তোমাদের প্রিলি এবং মেন্স ডেসক্রিপটিভ পেপার উভয় পরীক্ষার জন্য কিন্তু এই ব্যাচে ক্লাস করানো শুরু হয়েছে। তো দেখো, ক্লাস শুরু হয়েছে 30শে জুন, সিট সংখ্যা লিমিটেড, কোর্স ফি রয়েছে মাত্র 699 টাকা। এটা কিন্তু তোমাদের প্রিলি এবং মেন্স পরীক্ষার দুটো পরীক্ষার প্রস্তুতি তোমরা একসঙ্গে পেয়ে যাবে। প্রিলি পরীক্ষার জন্য জিকে, গণিত, রিজনিং এগুলো যেমন অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, ঠিক তেমনিভাবে মেন্স পরীক্ষার জন্য যে 5খানা বিষয় থাকে, জিকে, জিএস, গণিত, ইংরেজি, বাংলা, প্রত্যেকটা বিষয়, রিজনিং, প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু ডেসক্রিপটিভ ক্লাস পেয়ে যাবে। ওকে, সিলেবাস অনুযায়ী অধ্যায়ভিত্তিক ক্লাস, ডবল স্টারের স্বপ্ন পূরণ, পশ্চিমবঙ্গের পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। তো এখনও ভর্তি চলছে, তোমরা চাইলে কিন্তু এই ব্যাচে বাহুবলী ব্যাচ 3-তে ভর্তি হতে পারো। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ওকে, কোর্স ফি রয়েছে মাত্র 699 টাকা, এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক তোমাদের কোনো ফিস দিতে হবে না, একেবারে মেন্স পরীক্ষা পর্যন্ত কিন্তু এই ব্যাচের ভ্যালিডিটি তোমরা পেয়ে যাবে। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও। তো প্রথমেই আমরা দেখে নেব যে তোমাদের WBP SI প্রিলি পরীক্ষা এবং KP SI প্রিলির রেজাল্টের আপডেট কি রয়েছে। তো দেখো, বিগত কয়েক মাস ধরে ওবিসি সংক্রান্ত সমস্যার জন্য তোমরা সকলেই জানো যে পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত চাকরির পরীক্ষা, সরকারি চাকরির পরীক্ষা কিন্তু আটকে রয়েছে। কী কারণে? ওবিসি সংক্রান্ত সমস্যা, এবং এটা কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্টে এর মামলা চলছে।
তবে ওবিসি সমস্যার সমাধান এটা কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। আগামী জুলাই মাসে, এটা জুন মাস, আগামী জুলাই মাসে কিন্তু ওবিসির হিয়ারিং রয়েছে সুপ্রিম কোর্টে এবং সম্ভবত সেই হিয়ারিংয়ে কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। কারণ কি? কারণ এই ওবিসি সংক্রান্ত সমস্যার কারণে প্রচুর পরীক্ষা আটকে রয়েছে, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের প্রচুর কিছু ভর্তি থেকে শুরু করে স্কলারশিপ থেকে শুরু করে প্রচুর কিছু আটকে রয়েছে। ওকে, সুতরাং এই সমস্ত সমস্যাগুলো থেকে ওভারকাম করার জন্য আশা করা যায় যে জুলাই মাসে কিন্তু এই ওবিসি সংক্রান্ত যে হিয়ারিং রয়েছে সেই হিয়ারিংয়ের সময় কিন্তু এই সমস্যার খুব দ্রুত সমাধান হতে চলেছে। তো মোটামুটিভাবে দেখো, পুজোর আগে, দুর্গাপুজোর আগে তোমাদের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে কিন্তু মোটামুটিভাবে পুলিশের যে বিভিন্ন রকম রিক্রুটমেন্টগুলো সেগুলো কিন্তু সেই প্রসেসগুলো কিন্তু শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, তোমাদের আবারও পুলিশ পরীক্ষা সহ পুলিশের যে রিক্রুটমেন্ট প্রসেস সেগুলো কিন্তু প্রবলভাবে সম্ভাবনা আছে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হবার। তো দেখো, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে তোমাদের কেপি কনস্টেবলের যে প্রিলি পরীক্ষার রেজাল্ট, এই যে কেপি এসআইয়ের যে প্রিলি পরীক্ষার রেজাল্ট, যেটা কিন্তু অনেক মাস ধরে আটকে রয়েছে, সেই রেজাল্টটা কিন্তু অলরেডি প্রস্তুত হয়ে আছে, বাট এখনও দেওয়া হচ্ছে না এই সমস্ত সমস্যার কারণে। তো সেই রেজাল্টটা কিন্তু প্রকাশিত হতে পারে। এবং তোমাদের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে আমি আগেও বলেছি যে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের যে প্রিলি পরীক্ষাটা, সেই পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা আছে। ওকে, তোমাদের কিন্তু আগে কনস্টেবলের পরীক্ষাগুলো হবে, তারপরে তোমাদের কিন্তু এসআই পরীক্ষাগুলো হবে, তারপরে পরবর্তীতে কিন্তু সেপ্টেম্বরের শেষের দিকে পুজোর প্রায় আগে আগে তোমাদের WBP SI পরীক্ষাগুলো কিন্তু হতে চলেছে। অর্থাৎ তোমাদের WBP যে এসআই পরীক্ষা, এর একটা টেন্টেটিভ ডেট মোটামুটিভাবে তোমরা ধরে রাখতে পারো সেপ্টেম্বরের থার্ড উইক বা সেপ্টেম্বরের ফোর্থ উইকে কিন্তু হতে চলেছে। অর্থাৎ হাতে কিন্তু মোটামুটিভাবে 2 থেকে 3 মাস সময় রয়েছে তোমাদের এই WBP SI প্রিলি পরীক্ষার জন্য। তো এই হলো তোমাদের এসআই সংক্রান্ত ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তোমরা কিন্তু অনেকেই মাঝে মাঝে জানতে চাও যে স্যার আমাদের এসআই পরীক্ষাগুলোর আপডেট কী রয়েছে। তো তোমাদের এসআই পরীক্ষার আপডেট বর্তমানে এটাই রয়েছে। আগে তোমাদের কিন্তু কনস্টেবল পরীক্ষাগুলো হবে, আগে যে পুলিশের যে কনস্টেবল পরীক্ষাগুলো আটকে রয়েছে সেই সমস্ত কনস্টেবল পরীক্ষাগুলো হবে। WBP constable বাকি রয়েছে, কেপি কনস্টেবল বাকি রয়েছে। ওকে, তারপরে তোমাদের কিন্তু এসআই প্রিলি পরীক্ষাটা সংগঠিত হবে। তো এই হলো তোমাদের পরীক্ষার আপডেট। নেক্সট দেখো আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যেমন দেখো এই বছর তোমাদের WBP SI পরীক্ষাতে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? 2,34,977 জন। এটা কিন্তু RTI রিপোর্টে উঠে এসেছে। ওকে, অর্থাৎ তোমাদের এই বছরে ভ্যাকেন্সি কত রয়েছে? তোমরা 2024-এ যে ফর্ম ফিল আপ করেছিলে 1131টি, এই বছর তোমাদের 1131টি সিট রয়েছে এবং তার এগেনস্টে প্রায় 2,34,000 ছেলেমেয়ে কিন্তু ফর্ম ফিল আপ করেছে। অর্থাৎ একটা সিটের জন্য প্রায় 207 জন করে কিন্তু লড়াই করবে। তো এইবার প্রশ্ন হলো যে তোমাদের WBP SI-তে কাট অফটা কেমন যায়। তো দেখো আমরা যদি গত বছরের দেখি, বিগত বছরের WBP SI-এর যে কাট অফ প্রিলি পরীক্ষার কাট অফ ছিল দেখো 200 নম্বরের মধ্যে, তোমাদের 200 নম্বরের পরীক্ষা হয় প্রিলি পরীক্ষা 126.5। ওবিসি এদের কাট অফ ছিল 114, ওবিসি বিদের কাট অফ ছিল 124, এসসিদের কাট অফ ছিল 115.5 এবং এসটিদের কাট অফ ছিল 88। তো দেখো আমরা যদি বিগত বছরের গ্রাফগুলো দেখি 2016, 2018, 2019, 2020, 2024 কনস্টেবল বা এসআই, আমরা যদি এই গ্রাফগুলো দেখি তো এই গ্রাফগুলো কিন্তু ঊর্ধ্বমুখী। ওকে, আমরা 2016-র তুলনায় 2019-এর যে পুলিশ পরীক্ষাগুলো হয়েছিল, বিভিন্ন পুলিশ পরীক্ষাগুলো হয়েছিল, কনস্টেবল পরীক্ষা হয়েছিল, এসআই পরীক্ষা হয়েছিল, এটা কিন্তু কাট অফটা বেড়েছে, 18 থেকে 19-এ কাট অফ বেড়েছে। এইভাবে কিন্তু কাট অফের গ্রাফ কিন্তু ঊর্ধ্বমুখী। সুতরাং এই বছর তোমাদের যে 2025 সালে যে সমস্ত পুলিশ পরীক্ষাগুলো হবে, সে এসআই পরীক্ষা বলো বা কনস্টেবল পরীক্ষা বলো, এই সমস্ত পরীক্ষার কাট অফগুলো কিন্তু গত বছরের তুলনায় বাড়তে চলেছে। অর্থাৎ এই যে তোমাদের গত বছরে 126-এই তোমরা পাস করে গিয়েছিলে, এবার কিন্তু 126-এ পাস হবে না, মিনিমাম 3, 4, 5 নম্বর কিন্তু বাড়তে চলেছে। তো এই সমস্ত নাম্বারগুলোর সাথে তোমরা কিন্তু মিনিমাম 5 নম্বর অ্যাড করে দাও, তো এই বছর তোমাদের কিন্তু প্রিলি পরীক্ষার এই কাট অফটা যেতে চলেছে। এবং এই প্রিলি পরীক্ষার জন্য তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও, কারণ প্রিলি পরীক্ষা পাস না করতে পারলে তোমরা কিন্তু পুলিশের যে এসআইয়ের যে পরবর্তী ধাপগুলো, সেই ধাপগুলোতে অংশগ্রহণ করতে পারবে না। ওকে, নেক্সট দেখো, তাহলে তোমাদের ফাইনাল কাট অফটা কত গিয়েছিল? মেন্স পরীক্ষা এবং ইন্টারভিউ মিলিয়ে যে 230-এর যে ফাইনাল কাট অফ করা হয়, তোমাদের মেন্স পরীক্ষা হয় 200-র মধ্যে এবং 30 নম্বরের ইন্টারভিউ। তো এই 230-এর মধ্যে তোমাদের দেখো ইউআর গত বছর ফাইনাল কাট অফ গিয়েছিল 154, মানে চাকরি পাওয়ার জন্য কাট অফটা। ওবিসি এ 149.5, ওবিসি বি 152, এসসিদের 145.5 এবং এসটিদের 129। তো এখানেও তোমরা কিন্তু 5 থেকে 7 নম্বর অ্যাড করে দাও এবং এটাই তোমাদের কিন্তু এই বছর 2025-এ কাট অফ যেতে চলেছে। তো তোমাদের পরীক্ষার প্যাটার্ন কি, তোমাদের পরীক্ষার প্যাটার্নে কী পরিবর্তন করা হলো, আমি কিন্তু এর আগেও তোমাদেরকে বলেছিলাম যে পরীক্ষার প্যাটার্নে তোমাদের একটি ছোট্ট প্যাটার্ন চেঞ্জ হয়েছে, সেটা কি? তো দেখো তোমাদের WP KP SI প্রশ্নের যে প্যাটার্ন রয়েছে, তোমাদের প্রথমে প্রিলি পরীক্ষা হবে 200 নম্বরের, জিকে জিএসে থাকবে 50টি প্রশ্ন 100 নম্বরের, প্রত্যেকটি প্রশ্নের মান 2 করে। ওকে, রিজনিং থেকে থাকবে 25টি প্রশ্ন, এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান 2 করে 50 নম্বরের। গণিত থেকে থাকবে 25টি প্রশ্ন, এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান 2 করে 50 নম্বর। তো মোট মিলিয়ে 200 নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে 90 মিনিট। তো এইখানে তোমাদের প্রিলি পরীক্ষা কিন্তু কোনো রকম কোনো প্যাটার্ন চেঞ্জ হয়নি, তোমাদের প্যাটার্ন চেঞ্জ হয়েছে ডেসক্রিপটিভ পেপারে। দেখো ডেসক্রিপটিভ পেপার তোমাদের 200 নম্বরে থাকবে, পেপার 1, পেপার 2, পেপার 3। পেপার 1-এ থাকবে জিকে জিএস গণিত রিজনিং থেকে 100 নম্বর, এগুলো প্রত্যেকটি তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ ওয়েতে পড়াশোনা করতে হবে। পেপার 2-তে থাকবে বাংলা থেকে 50 নম্বর, পেপার 3-তে থাকবে ইংরেজি থেকে 50 নম্বর। তো এই মোট মিলিয়ে তোমাদের 5টা বিষয় পড়তে হবে এবং তোমাদের সর্বশেষে হবে ইন্টারভিউ 30 নম্বরের। আর এই যে ডেসক্রিপটিভ পেপার 200 নম্বর আর ইন্টারভিউ 30 নম্বর, এই 230-এ তোমাদের কিন্তু ফাইনাল মেরিট প্রকাশিত হবে। ওকে, তাহলে এবার আমরা দেখবো যে কী পরিবর্তন করা হলো, ডেসক্রিপটিভ পেপারে নতুন কী প্যাটার্ন হতে চলেছে। আমি এর আগেও তোমাদেরকে বলেছিলাম যে আগে আমরা দেখেছি তোমাদের তোমরা যদি বিগত বছরের এসআই পরীক্ষার প্রশ্নগুলো দেখো, দেখবে যে যে সমস্ত প্রশ্নে 5 নম্বর রয়েছে সেখানে কী কী ভাগ করা থাকতো, হয় 2 + 3 থাকতো, অথবা 5 থাকতো, অথবা 2 + 2 + 1 থাকতো, অথবা 2 + 1 + 1 + 1 থাকতো, অথবা 5টাই 1 থাকতো। এই যে 1 নম্বরের যে প্রশ্নগুলো, তো সেই বিষয়গুলো কিন্তু আর থাকছে না, সেই বিষয়গুলো কিন্তু আর থাকবে না। তোমরা দেখবে আগামীতে যে পরীক্ষাগুলো হবে এসআই পরীক্ষাগুলো, সেই 1 নম্বরের প্রশ্নগুলো বা এমসিকিউগুলো কিন্তু আর থাকবে না। হয় তোমাদের 5 নম্বরের বড় প্রশ্ন থাকবে, অথবা 2 + 3 বা 3 + 2। তো এইভাবে তোমাদের কিন্তু ভাগ থাকবে, 4 + 1 অথবা 2 + 1 + 1 প্লাস, এইভাবে কিন্তু থাকবে না। তো এর ফলে তাহলে কী হলো, এর ফলে তোমাদের যে নাম্বারটা ছাক্কা উঠতো, দেখো 1 নম্বর 1 নম্বর করে ভেঙে ভেঙে দিলে তোমাদের নাম্বারগুলো ছাক্কা উঠবে, ওকে ফুল নাম্বার পাবে, কিন্তু এইখানে তোমাদের নাম্বার কিন্তু কমে যাবে। সুতরাং তোমরা কিন্তু মেন্স পরীক্ষার জন্য যে ডেসক্রিপটিভ পেপারগুলো থাকে সেগুলো কিন্তু এখন থেকেই প্রিপারেশন শুরু করে দাও। তোমরা যদি কেউ মনে করো যে আগে আমি প্রিলি পরীক্ষা পাশ করব, তারপরে মাঠে পাশ করব, তারপরে আমি মেন্স পরীক্ষা পাশ করব, তাহলে কিন্তু হবে না। মেন্স পরীক্ষার সিলেবাসটা কিন্তু এখন থেকেই কমপ্লিট করতে হবে। তো দেখো তোমাদের প্রিলি এবং মেন্স পরীক্ষার জন্য আমি আবারও বলছি, আমাদের CRP Academy তত্ত্বাবধানে 30শে জুন থেকে নতুন একটি বাহুবলী ব্যাচ শুরু হয়েছে তোমাদের এসআই পরীক্ষার জন্য। তো এইখানে আমরা কিন্তু প্রিলি পরীক্ষার জন্য জিকে, গণিত, রিজনিং তিনটে বিষয় থাকে, এগুলো অধ্যায়ভিত্তিক ক্লাস তোমাদেরকে করিয়ে দেবো। আর মেন্স পরীক্ষার জন্য যে 5খানা বিষয় থাকে ডেসক্রিপটিভ ওয়েতে, সেগুলো প্রথম থেকেই কিন্তু করানো হবে। প্রত্যেকটা বিষয়ের কিন্তু আলাদা আলাদা ফ্যাকাল্টি রয়েছে, ওকে, প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা ফ্যাকাল্টি রয়েছে। পশ্চিমবঙ্গের সেরা ফ্যাকাল্টি তোমরা আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। সমস্ত বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস, পরীক্ষায় বিশেষ করে পুলিশ পরীক্ষাগুলোতে কিন্তু আমাদের ব্যাচগুলো থেকে প্রচুর প্রশ্ন বিগত বছরেও কমন এসেছে এবং এই সমস্ত ব্যাচগুলো থেকেও কিন্তু এই বছরও প্রচুর প্রশ্ন হুবহু কমন আসবে। বিগত বছরে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা কয়েক হাজার ছেলেমেয়ে কিন্তু আমাদের CRP Academy থেকে সফল হয়েছে। এগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে তারা সফল হয়েছে, তার প্রমাণ কী রয়েছে। তো তোমাদের পরীক্ষার আগে কিন্তু আমরা পুরো সিলেবাস কমপ্লিট করিয়ে দেবো। প্রিলি পরীক্ষার আগে প্রিলি পরীক্ষার সিলেবাস কমপ্লিট করিয়ে দেবো, মেন্স পরীক্ষার আগে মেন্স পরীক্ষার সিলেবাস কমপ্লিট করিয়ে দেবো। কিন্তু এখন থেকে তোমাদের মেন্স পরীক্ষার প্রস্তুতি আমরা করতে থাকবো। 30শে জুন মানে আজকে থেকে কিন্তু ক্লাস শুরু হয়েছে। কোর্স ফি রয়েছে মাত্র 699 টাকা। প্রথমে তোমাদের যেটা বললাম, এগুলো ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই, আর একেবারে মেন্স পরীক্ষা পর্যন্ত কিন্তু ভ্যালিডিটি তোমরা পেয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারো, অথবা এই ব্যাচ সংক্রান্ত বিস্তারিত এই ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো আমাদের এই ব্যাচের রুটিন কী রয়েছে দেখো, রুটিনটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তো আমি রুটিনটা এখানে দিয়ে রেখেছি। দেখো, সোম থেকে শনি সপ্তাহে 6 দিন ক্লাস হবে, ওকে। তো দেখো, যেমন দেখো জিকে, ম্যাথ, রিজনিং এগুলো হচ্ছে প্রিলি পরীক্ষার জন্য চ্যাপ্টার ধরে ধরে ক্লাস হবে। আবার দেখো তোমাদের হচ্ছে মেন্স পরীক্ষার জন্য দেখো ইংরেজি descriptive, Bangla descriptive, GK descriptive, math descriptive, reasoning descriptive। দেখো ডেসক্রিপটিভ পেপারেরও কিন্তু ক্লাস প্রত্যেক দিন 12টা থেকে আমাদের এই ব্যাচে করানো হবে, মক টেস্টও থাকবে। তো এই হচ্ছে আমাদের ব্যাচের রুটিন। এইবার যদি কোনো কারণে তোমরা ব্যাচে ভর্তি হও এবং ব্যাচের যে রুটিন মাফিক ক্লাস মিস হয়ে যায়, তাহলে তার উপায় কি? অবশ্যই রেকর্ডেড ক্লাসগুলো অ্যাভেলেবল থাকবে, তোমরা কিন্তু পরবর্তীতে তোমাদের যখন খুশি টাইম হবে তোমরা কিন্তু দেখে নিতে পারো। ওকে, তো দেখো বিগত দিনে আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে প্রচুর ছেলেমেয়ে কিন্তু পুলিশ পরীক্ষা বিশেষ করে সফলতা পেয়েছে। এর প্রচুর প্রমাণ কিন্তু রয়েছে আমাদের কাছে। আমরা কিন্তু টেলিগ্রাম গ্রুপে এগুলো দিয়ে দেবো, কারণ এগুলো নিয়ে আলোচনা করতে হলে কিন্তু এখন প্রচুর ভিডিওটা লম্বা হয়ে যাবে। দেখো একজন লিখছে CRP প্রশ্নপত্র সবই কমন ছিল, পরীক্ষা খুব ভালো হয়েছে, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে সকলকে এইভাবে পাশে থাকার জন্য। নেক্সট দেখো আপনাদের ফ্রি ক্লাস দেখে আজকে যা বুঝলাম যে অনেক জিকে প্রশ্ন কমন ছিল। ওকে, এই হচ্ছে শুধুমাত্র ফ্রি ক্লাসগুলো দেখতো, শুধুমাত্র জিকেটা কমন পেয়েছে। নেক্সট দেখো স্যার আমি আপনাদের পেইড ব্যাচে ক্লাস করি, সত্যি বলতে স্যার অনেক অনেক প্রশ্ন কমন পেয়েছি। নেক্সট দেখো thank you, thank you so much, আপনাদের ক্লাস করে আমি কতটা উপকৃত হয়েছি স্যার জাস্ট বলে বোঝাতে পারবো না। তো এই টাইপের দেখো প্রচুর রয়েছে কমেন্ট। CRP academy আবারও প্রমাণ করলো পুলিশ পরীক্ষার সেরা ইউটিউব চ্যানেল। অসংখ্য ধন্যবাদ জানাই CRP একাডেমির সকল সদস্য স্যারদের যারা প্রতিনিয়ত আমাদের জন্য কমনযোগ্য সেট দিয়েছে। CRP academy জিন্দাবাদ। স্যার প্রশ্নগুলো ভালোই এসেছে, অনেকটা কমন পেয়েছি, আপনাদের ক্লাস করে বেশ ভালো কমন পাওয়া যায় স্যার, অনেক প্রশ্ন কমন পেয়েছি। তো দেখো এই টাইপের প্রচুর কিন্তু এখানে রয়েছে। দেখো আমি কোনো টিচারের কাছে পড়ি না, আমি শুধু আপনাদের ইউটিউব ক্লাসগুলো ফলো করি। ওকে, যা বুঝলাম আপনাদের পড়ানো প্রশ্নগুলো থেকে বিশাল কমন এসেছে, সময়ের জন্য সব শেষ করতে পারলাম না, না হলে আরও ভালো পরীক্ষা হতো। তো এগুলো আমি টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিও। সত্যি যা প্রশ্ন করানো হয়েছে CRP একাডেমির তরফ থেকে হুবহু প্রশ্ন কমন। CRP academy class করে সত্যি অনেক উপকৃত হয়েছে। ওকে, তো তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও আমাদের SI ব্যাচে, তোমরা কিন্তু অনেক উপকৃত হবে, একেবারে চ্যাপ্টার ভিত্তিক তোমরা কিন্তু ক্লাস পেয়ে যাবে। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। আর এই যে বিভিন্ন যে টেস্টিমোনিয়ালগুলো রয়েছে এগুলো আমি টেলিগ্রামে আপডেট করে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো এই হলো আজকে আমাদের WP এবং KP SI পরীক্ষা সংক্রান্ত ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।